যে ইলেকশনে দাঁড়াবো, আমি আপনাদের কাজ ভারতবর্ষেও করেছি, বিদেশেও আপনাদের।
এরপরেও আপনার কৃপানাথ মালার কোনো মুখভাষা নাই, কারণ উনি তো জি হুজুর। আপনার সিএম সাহেব যা বলবে তাই জি হুজুর, জি হুজুর বলবে। এর জন্য এবার দেখবেন কৃপানাথ মালা কত ভোটে হারবেন। আজকে বন্ধুগণ, আমার হাফিজ সাহেবের আরো সভা আছে, আপনার দুই একটা কথা বলে আমি আমার সভা শেষ করছি, কারণ আমি বিজেপিতে ছিলাম, আমি বিজেপিতে ছিলাম, বিজেপির বিধায়ক ছিলাম, বিজেপিতে না আমি উপাধ্যক্ষও ছিলাম, এখন আমি বর্তমানেও আছি স্টেট মাইনরিটি কমিশন। লাইনো খাড়া হয়ে হাত প্রতীক চিহ্নে হাফিজ রশিদ সাহেবকে ভোট দিয়ে বিপুল ভোটে এবার আপনারা নির্বাচিত করেন। আমি একটাই কথা বলবো, হাউস থেকে, এই সভার থেকে আওয়াজ দিবেন, এবার ভোটে জিতবে কে? আওয়াজ কম হইছে ভাই, ইউডিএফ আর বিজেপির দুর্গ ভাঙ্গিতে লাগবো। এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? ধন্যবাদ।
দাঁড়াবো। আমি আপনাদের কাজ অন্যভাবে করতেছিলাম, বিভিন্ন সংগঠনের মাধ্যমে, আসাম সিভিল সোসাইটি বা অন্যান্য বিভিন্ন সংগঠন, ওগুলো নিয়ে আপনাদের কাজ আমি প্রায় 40 বছর থেকে করে আসতেছি। ভারতবর্ষেও করেছি, বিদেশেও আপনাদের সমস্যা নিয়ে আমি কথা উত্থাপন করেছি। গত ডিসেম্বর মাসে বহিষ্কার করে তিনটা, 100 বছরের তিনটা আইন, সেই আইনটা তারা বদলাইয়া নতুন আইন আনছে। এই দিন পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম।